রনি তার বয়ঃসন্ধিতে বুঝতে পারল তার মেয়ে নয়, ছেলে পছন্দ। সে ছেলেদের প্রতি আকর্ষণ বোধ করে। মাঝে মাঝে সে বাসায় খালি থাকলে তার মায়ের থ্রি পিসগুলো পরিধান করে। নিজেকে আয়নায় দেখে নিজেকে মেয়ে ভাবতে তার ভালো লাগে। একবার ফেসবুকে এক ছেলের সাথে তার পরিচয় হয়। ছেলেটা বাসা ছিল গাজীপুর আর রনির বাসা মতিঝিল। ছেলেটা তাকে দেখা করতে বলে, রনিও রাজি হয়। মতিঝিল থেকে সকাল দশটায় রনি কাউকে কিছু না বলে রওনা দেয়। তারপর গাজীপুরে সে ছেলের সাথে দেখা হয়। ছেলেটা তাকে তার বাসায় নিয়ে যায়। বাসা ফাঁকা থাকায় ছেলেটা রনিকে জোর জবরদস্তি করে। এতে রনি খুব ব্যথা পায়, কিন্তু পরে তার ভালো লাগা শুরু হয়। সে বিষয়টা উপভোগ করে, ছেলেটাকে ভালোবাসতে শুরু করে। কিন্তু তার কিছুদিন পর রনি জানতে পারে ছেলেটা শুধু তার সাথে ফিজিক্যাল করেছে তেমন না, আরও অনেকের সাথে করেছে। রনির মন ভেঙে যায়। সে বুঝে এই সমকামী দুনিয়ায় সবাই শুধু শরীর চায়, কেউ মন চায় না। একদিন শুক্রবারে সে জুম্মার নামাজে যায়। সেখানে খুতবা হচ্ছিল। হুজুর বললেন, হযরত লূত আলাইহিস সালামের যুগে সমকামিতা ছিল এক জাতি, পরে আল্লাহ তাদের গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। রনি বুঝে সমকামিতা তার ধর্মে গ্রহণযোগ্য নয়, তবুও সে সমকামিতা চালিয়ে যায়। বহু ছেলের সাথে সে ফিজিক্যাল করে। হঠাৎ তার একটা রোগ ধরা পড়ে, এইচআইভি। ডক্টর বলে তুমি ছয় মাস বাঁচবে। রনি মারা যাচ্ছে। সে যখন বিছানায় শুয়ে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করল, যখন তার সামনে মৃত্যুদূত এসে হাজির, তখন সে চেষ্টা করলো কালেমা পড়তে, কিন্তু পারল না। আল্লাহ তাকেও ধ্বংস করে দিলেন।